আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতের মধ্যে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি উচ্ছে আলু আর কাঁঠালের দানা একসাথেই চচ্চড়ি করেছি। তো চলো কেমনভাবে এই রেসিপিটা বানালাম শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি 4 পিস উচ্ছে কেটে নিয়েছি, দানাগুলো বাদ দিয়ে দিলাম। আর একটা আলু ছোট সেটা কুচে নিয়েছি, আর 10 থেকে 12টা কাঁঠালের বিচি সেটাকে আমি কেটে নিলাম। তিনটে সব ভালোভাবে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার যে পাত্রেতে রান্না করবো সেই পাত্রেতে আমি সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম মিহি করে কুচোনো, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। এবার আমি মশলা অ্যাড করব হাফ চামচ করে সব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর গোলমরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়ে হাত দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব বন্ধুরা। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটুখানি আমি মশলাটা হাত ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো আমার 5 মিনিট হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি রান্না করে নেব। তো বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটু কষিয়ে নেব প্রথমে। তো আমার আদা রসুনটা ফার্স্টে আমার দিতে মনে ছিল না, তাই আমি আপনারা চাইলে ফার্স্টে দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। তো আমি এবারে হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দেবো, হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। তো একদম আমি দেখতে পাচ্ছি প্রথম যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা আমি পুরো শুকনো করে নেব। এইভাবে নেড়ে চেড়ে একদম পুরো শুকিয়ে নেব পানিটা, আর তার কষানো হয়ে যাবে ভালোভাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে পারছি আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন ফুটে গিয়েছে। এবার ভালোভাবে একবার নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার পাশে থাকার জন্য সবসময় আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি পুরোটাই শুকনো করে নেব, যতটা ঝোল আছে একদম ঝোলটা পুরো শুকিয়ে নেব। এইভাবে রান্না করলে একদম উচ্ছে তেতো লাগবে না। তারপর পুরোটা একদম শুকিয়ে নিয়েছি। তো এইভাবে আমার উচ্ছে দিয়ে কাঁঠালের দানার চচ্চড়ি রান্না করলাম। তা বন্ধুরা, কেমন এই রেসিপিটা হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।